আমি কেন সেনাবাহিনীতে? অনেকে ভাবে চাকরি, ইউনিফর্ম, সম্মান, কিন্তু আমার কাছে এটা তার চেয়েও বেশি।
সেনাবাহিনীর টহল দল তোমাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, তোমরা দ্রুত আত্মসমর্পণ করো।
যখন দেশ জুড়ে অস্থিরতা, বিশৃঙ্খলা ও সহিংসতার ঢেউ ছড়িয়ে পড়ে, তখন গোটা জাতিকে আশার আলো দেখায় বাংলাদেশ সেনাবাহিনী।
আমি ঘটনাস্থলে পৌঁছানোর সাথে সাথে একটি মা এবং একজন শিশুর লাশ দেখতে পাই। সাথে সাথে তাদের সম্মান রক্ষার্থে আমরা আমাদের ইউনিফর্ম দ্বারা তাদেরকে আবৃত করি।
তারা এই যে আমার ইউনিফর্মকে বিশ্বাস করেছেন, বাংলাদেশ সেনাবাহিনীকে বিশ্বাস করেছেন, এটাতে আমি গর্বিত।
দেশকে অস্থিতিশীল করতে চাওয়া হায়নাদের বিরুদ্ধে আমরা প্রহরী হয়ে দাঁড়াই।
সন্ত্রাসীদের জন্য বাংলাদেশে কোনো নিরাপদ স্থান থাকবে না, সেইভাবে আমরা বিভিন্ন অভিযান পরিচালনা করে আসছি এবং সেভাবে অভিযান পরিচালনা করব।
সেনাবাহিনী যদি ন থাকতো তার মারও তারও পাওয়া মানে দুনিয়াতে পাইতাম না।
ওদের এই ঋণ কিভাবে আমি শোধ করবো আমার নিজেরও জানা নেই।
বাংলাদেশ সেনাবাহিনী প্রয়োজন হোক না যখনই, মানুষের পাশে আছে সব সময়, মানবতার হোক জয়।
স্যার, আপনারা জাগর খুঁজতেছেন না স্যার, তাগেরও কাজকে স্যার পলিপাংশা এবং স্যার কুত্তাঝিরি এলাকায় দেখা গেছে স্যার।
কি বল স্যার, আমরা একটা ক্রেডিবল ইনফরমেশন পেয়েছি স্যার। আগামী 7 দিন ওরা এই এলাকায় থাকবে স্যার।
মেসেজ কপিড, আমরা এখনই প্রস্তুতি নিচ্ছি।
1149, target destroyed, mission accomplished, over.
আমি সৈনিক, আমি বাংলাদেশের, আমি নির্ভীক, আমি লাল সবুজের।